আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে।
আমাদের ন নম্বর ওয়ার্ডের কনভেনার পিনাকি গড়াই।
আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়ার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হাওড়ার ন নম্বর ওয়ার্ডে দাসনগরে ডাব্লিউ রোডের একটি তৃণমূল কংগ্রেসের কর্মী
আমাদের হ্যাটট্রিক করে, এবারে চারবারে পদার্পণ করেছেন সেই অর্জুন ফুটবলার আর উনি শ্রী প্রসূন ব্যানার্জি। আমি মনে করি যে এখানে প্রচুর মহিলা আছে এবং আমরা সবাই একসঙ্গে আছি।
এ ভোটে হারাতে পারে।
সভা হয়ে গেল। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন হাওড়া শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারি ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি
আজকে লোকসভায় প্রসূন ব্যানার্জির কাছে আমরা আশা করব উনি কমসে কম আড়াই থেকে তিন লক্ষ ভোটে পরাজিত হবেন।
রাজ্যর গর্ব, বিশ্ববিখ্যাত আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন উচ্চবর্গের নেতা এবং নেতৃবর্গরা।
ওনার এই জন্মদিনে, শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই। আজকে রাজ্যর গর্ব, বিশ্ববিখ্যাত আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ওনার এই জন্মদিনে, শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই। আজকে উনি আমাদের মধ্যে অবশ্যই নেই, কিন্তু অবশ্যই ওপর থেকে নিশ্চয়ই যারা যারা ওনাকে মনে রেখেছে, যারা যারা তাদের ওপরে আশীর্বাদ করছেন উনি। তাই বেশ ভালো লাগলো আজকে আপনারা এখানে আমাদের কবি গুরুকে এই সম্মানটা দিয়েছেন মাল্যদান করা করে। মঞ্চতে দাঁড়িয়ে আছি বা বিধায়ক হিসাবে বা মন্ত্রী হিসাবে, এর মধ্যে কিন্তু আপনাদের যত যোগদান আছে, সহযোগিতা আছে, এর কারো তুলনা হয় না। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা ছিল, যেভাবে একুশে নির্বাচনে আপনারা মাটিতে নেমে মাটি কামড়ে লড়াই করে বিরোধী দলের লোকেদের সঙ্গে যেভাবে আমার উপরে আশীর্বাদ করে জয়যুক্ত করিয়েছেন, এটা সম্ভব সেখান থেকেই হয়েছে।
হাওড়ার দাসনগর থেকে ক্যামেরায় শুভদীপ রায় রিপোর্ট, চিরসবুজ বার্তা।
তাই আমি বারবার বলি।
নমস্কার।